হ্যালো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো শসা গাছের গোড়া পচা রোগের সম্বন্ধে। বন্ধুরা বৃষ্টির পর আপনাদের শসা গাছ যদি এইভাবে ঝিমিয়ে পড়ে তাহলে ভয় পাবেন না। আজ আমি আপনাদেরকে এমন দুটি ওষুধের নাম বলবো, সেটি আপনি যদি গাছে প্রয়োগ করেন তাহলে আপনার গাছের এরকম সমস্যা আর দেখা যাবে না। বন্ধুরা প্রমাণসহ আজ আমি আপনাদেরকে ডেমো ভিডিও করে দেখিয়ে দেবো যে এই ওষুধটি কিভাবে কাজ করে। বন্ধুরা গাছ ছোট হোক বা বড়, হঠাৎ করে মাঝে মধ্যে এরকম সমস্যা দেখা যায়। দেখবেন ভালো গাছ হঠাৎ করে এইভাবে ঝিমিয়ে পড়েছে, গাছের গোড়াটা কিভাবে পচে যাচ্ছে। এমন সমস্যা যদি আপনার শসা গাছের হয়ে থাকে আর আপনি তার ঠিক মতন পরিচর্যা না করেন তাহলে আপনার গাছ আর একটাও থাকবে না, পুরো জমি ফাঁকা হয়ে যাবে। তাই বন্ধুরা গাছে সঠিক ওষুধটি স্প্রে করুন এবং গাছকে সুস্থ রাখুন। বন্ধুরা ওষুধটির নাম হচ্ছে ভ্লাডামাইসিন এবং রিডোমিল গোল্ড। এই দুটি ওষুধ একসাথে মিশিয়ে স্প্রে করুন। বন্ধুরা গোড়া পচা রোগ যদি খুব লেগে থাকে তাহলে এই ওষুধটি প্রয়োগ করবেন, কারণ এটি ব্যবহার করলে গাছটির গ্রোথ একটু থেমে যেতে পারে, কিন্তু রোগটি আপনার ঠিক হয়ে যাবে। তখন একটি যে কোনো প্রকারের ভিটামিন স্প্রে করে দেবেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আর যদি রোগটি দুই একটি গাছে লেগে থাকে তাহলে এই দুটি ওষুধ এবং তার সঙ্গে 5 থেকে 10 ml mycin মিশিয়ে দেবেন, দেখবেন রোগটি সেখানেই থেমে যাবে, আবার সেখান থেকে নতুন গাছ বেরানো শুরু হয়ে যাবে। বন্ধুরা স্ক্রিনে চলা ভিডিওটির উপর একবার লক্ষ্য করে দেখুন, এই গাছগুলিতে গোড়া পচা রোগ লেগেছিল। এই ওষুধটি স্প্রে করার পর রোগটি সেখানেই থেমে গেছে এবং নতুন গাছ বেরানো শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হতে পারেন। এখানে আপনি আপনার যে কোনো চাষের সমস্যার কথা আমাদের জানাবেন, আমরা আপনার সমস্যার পুরো সমাধান করার চেষ্টা করব।